অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার পর্বগুলোতে আমরা দেখতে পাই দীপা সূর্যের জন্য মরিয়া, উর্মি জয়ের জন্য মরিয়া। আসলে রিয়েল লাইফে কি তারা একে অপরের জন্য মরিয়া, নাকি তাদের জীবনে অন্য আরেকজন রয়েছে, তা নিয়েই কথা বলবো আজকে আমার এই ভিডিওতে। বেশি কথা না বাড়িয়ে চলে যাবো মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে আপু প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমাদের এই লিস্টের সর্বপ্রথম রয়েছে অনুজা। অনুজাকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায়
প্রতীকের স্ত্রীর চরিত্রে আমরা দেখতে
রিয়েল লাইফে কিন্তু তার একটি হাজব্যান্ড রয়েছে। তার হাজব্যান্ডের নাম হচ্ছে ইন্দ্রনীল মল্লিক। ইন্দ্রনীল মল্লিকও একজন খুব চেনা পরিচিত অভিনেতা। সে সাধারণত জি বাংলায় অভিনয় করে থাকে। আমাদের এই লিস্টের পরে রয়েছে প্রতীক। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় অনুজার স্বামী রূপে আমরা দেখতে পাই প্রতীককে, কিন্তু রিয়েল লাইফে প্রতীক একজন বিবাহিত লোক। তার স্ত্রীর নাম হচ্ছে রিনিকা সাহা। রিনিকা সাহাকেও আমরা পর্দায়, বড় পর্দায় দেখতে পাই। আমাদের এই সিরিয়ালের পরে রয়েছে দীপা এবং জয়ের মা লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় প্রবীরের স্ত্রী, কিন্তু রিয়েল লাইফে সে বিয়ে করেছে দুটি। তার প্রথম স্বামীর নাম জানা না গেলেও তার দ্বিতীয় স্বামীর নাম হচ্ছে রাতুল মুখার্জি। আপনারা স্ক্রিনে রাতুল মুখার্জিকে দেখতে পাচ্ছেন এবং লাবণ্যের সন্তানকে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা চলে যাব প্রবীরের কাছে। প্রবীর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় লাবণ্যের স্ত্রী, স্বামী সূর্য ও জয়ের বাবার চরিত্র অভিনয় করছে। রিয়েল লাইফে সেও একজন বিবাহিত লোক। আপনারা স্ক্রিনে যেই মেয়েটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে তার স্ত্রী, কিন্তু তার নামটি তেমনভাবে জানা যায়নি। এরপর আমরা চলে যাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় উর্মি এবং দীপার মায়ের চরিত্রে অভিনয় করা রত্না ব্যানার্জির কাছে। রত্না ব্যানার্জিও একজন রিয়েল লাইফে বিবাহিতা। তার হাজব্যান্ডের নাম হচ্ছে সৌমেন হালাদার। সৌমেন হালাদার বিভিন্ন নাটকের প্রডিউসিং করে থাকে। এরপর আমরা চলে যাব আমাদের সবার পরিচিত মুখ সাক্ষ্য সেনের কাছে। সাক্ষ্য সেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় বর্তমানে চারুর প্রেমে মগ্ন, কিন্তু সে রিয়েল লাইফে তার একজন গার্লফ্রেন্ড রয়েছে। সেই গার্লফ্রেন্ডের নাম হচ্ছে শম্পা ব্যানার্জি। শম্পা ব্যানার্জিকেও আমরা অনেক ধারাবাহিকতায় ভালো অভিনয় করতে দেখেছি। এরপর আমরা চলে যাব আমাদের সবার চারুর কাছে। চারু আগে সূর্য সেনগুপ্তকে ভালোবাসলেও এখন সে ভালোবাসে সাক্ষ্য সেনকে, কিন্তু রিয়েল লাইফে কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন। রিয়েল লাইফে তার হাজব্যান্ডের নাম হচ্ছে সুমিত মিত্র। সুমিত মিত্রকেও আমরা অনেক ধারাবাহিকতায় প্রডিউসিং করতে দেখেছি। এরপর আমরা চলে যাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় দীপা এবং সবার শত্রু মিশকা সেনের কাছে। মিশকা সেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় সূর্যকে চাইলেও আদতে কিন্তু তা নয়। তার রিয়েল লাইফে কিন্তু একটি বয়ফ্রেন্ড রয়েছে, যার নাম হচ্ছে দীপঙ্কর রায়। দীপঙ্কর রায় একটি খুবই বড় মানের ব্যবসায়ী। এরপর আমরা চলে যাব আমাদের সূর্যের ভাই এবং উর্মির হাজব্যান্ড জয়ের কাছে। জয় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় উর্মি বিয়ে করলেও বাস্তব লাইফে কিন্তু সে কোনো রকম বিবাহ করেনি, কিন্তু তার একটি গার্লফ্রেন্ড রয়েছে, তার নাম হচ্ছে অস্মিতা চক্রবর্তী। অস্মিতা চক্রবর্তীকেও আমরা অনেক ধারাবাহিকতায় খুব ভালো অভিনয় করতে দেখেছি। এরপর আমরা চলে যাব দীপার বোন এবং জয়ের স্ত্রী উর্মির কাছে। উর্মি কিন্তু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় দীপের মা এবং জয়ের স্ত্রী হিসাবে রয়েছে, কিন্তু আদত কিন্তু তার লাইফে কোনো লাইফ পার্টনার নেই। সে বর্তমানে এখনও সিঙ্গেল রয়েছে। সে চায় ডিরেক্ট ম্যারেজ করার জন্য। এরপর আমরা চলে যাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় অভিনেত্রী সোনা এবং রূপার কাছে। সোনা এবং রূপা তাদের দুজনের বয়সই 18-র নিচে। সোনার বয়স 18 এবং রূপার বয়স 16।
তাই তারা এখনও কোনো ধরনের সম্পর্কে জড়িত নয়। তাদের দ্বারা জানা যায় যে তারা এখনও সিঙ্গেল। তারা দুজন থেকে একজনও এখনও কোনো ধরনের সম্পর্কে জড়িত নয়। এরপর আমরা চলে যাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার নায়ক সূর্য সেনের কাছে, সূর্য সেনগুপ্তের কাছে। সূর্য সেনগুপ্ত অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় দীপার হাজব্যান্ড হিসাবে চরিত্র অভিনয় করছে। দীপার হাজব্যান্ড হিসাবে সে 100-তে 100। সে কখনোই দীপাকে ছাড়া আর কোনো কিছু বোঝে না। সে রূপা এবং সোনা তার পরিবার নিয়ে অনেক সুখে থাকতে চায়, কিন্তু রিয়েল লাইফে এটা সম্পূর্ণ ভিন্ন। সে এখনও কোনো রকম বিয়ে করেনি। তার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে অনন্যা দাস। অনন্যা দাসকেই সে তার জীবন সঙ্গিনী করতে চায়। এখন আমরা চলে যাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার মুখ্যমণি আমাদের দীপার কাছে। দীপা বাস্তব লাইফে কেমন তা এখনও ভালোভাবে জানা যায়নি। দীপা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় খুবই ভালো অভিনয় করছে। দীপা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতা সূর্যের বউ। সে সবসময় সূর্যকে আগলে আগলে রাখে। সে তার পুরো পরিবারটিকে আগলে আগলে রাখে। তার কিছুদিন আগে একটি বয়ফ্রেন্ড ছিল, সে বয়ফ্রেন্ডটির নাম এখনও জানা যায়নি, কিন্তু বর্তমানে সে পুরো সিঙ্গেল। কিন্তু সে একটি পডকাস্টের মাধ্যমে জানিয়েছে তার একজন মনের মানুষ রয়েছে, কিন্তু তাকে সে এখনই রিভিল করবে না। আপনারা কি আমার মতো চান যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতা সূর্য এবং দীপা তারা দুজন যেমন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় অভিনয় করছে, ঠিকই তারা রিয়েল লাইফেও যেন তারা এক হয়ে যায়? আমার আশার সাথে যদি আপনারা একমত হন তাহলে আমার ভিডিওটিতে একটি অবশ্যই কমেন্ট করে যাবেন। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে একটি লাইক করে দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।